নানা আয়োজনের মধ্য দিয়ে টাঙ্গাইল মধুপুরে মদন গোপাল দেববিগ্রহ আঙিনায় উদযাপিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সার্বজনীন শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসব। 2025 সালের 1432 বঙ্গাব্দের মধুপুর সার্বজনীন পূজা উদযাপন কমিটির আয়োজনে 82তম শারদীয় দুর্গোৎসব মধুপুর আঙিনার কেন্দ্রীয় পূজা মণ্ডপে উদযাপিত হয়। 40 দশকের গোড়ার দিক থেকে সূচনা হলেও প্রতি বছর চোখ জাজালো আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয় শারদীয় দুর্গোৎসব। পুঠিয়ার রানী হেমন্ত কুমারীর এ মঠে বর্তমানে মধুপুর মদন গোপাল আঙিনার পূজা উদযাপন কমিটির মিলন মেলায় সনাতনীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে নাচ, গান ও ঢাকের বাজনায় যেন উৎসবের আমেজ। সারা দেশের ন্যায় 33,351টি পূজা মণ্ডপের মধ্যে মধুপুর পৌরসভাধীন 56টি মণ্ডপের মধ্যে মদন গোপাল আঙিনা অন্যতম প্রাচীন নিদর্শন। বলা হয় মধুপুরের সার্বজনীন কেন্দ্রীয় পূজা মন্দির, যেখানে সনাতনীদের সর্বক্ষণিক বিচরণ ও মিলনস্থল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মধুপুর থেকে সরাসরি সংযুক্ত হচ্ছি 82তম শ্রী শ্রী শারদীয় দুর্গা উৎসবে। শ্রী শ্রী মদন গোপাল দেববিগ্রহ আঙিনা থেকে আমরা সরাসরি কথা বলবো উপদেষ্টা জীবন কুমার চৌধুরীর সাথে। আসেনি মঙ্গলময়ী মা দেবী দুর্গা এবার আপনাদের জন্য কি বার্তা নিয়ে আসলেন?
ত্রিনয়নী দুর্গা এবার সিংহের পিঠে উঠে আসছেন, যার জন্য আমাদের এই ধরাধামে শস্যপূর্ণ বসুন্ধরা হবে, অর্থাৎ ফলন খুব ভালো হবে, এই বার্তা নিয়ে আসতেছেন। কিন্তু যাওয়ার সময় তিনি দোলায় গমন করবেন, এতে এখানে মরক খুব বেশি দেখা দিবে, মানুষজন বেশি মরবে। সেটা প্রাকৃতিক নিয়মও হতে পারে, দাঙ্গা হাঙ্গামার মাধ্যমেও হতে পারে, এটাই উনি বার্তা দিচ্ছেন।
1432 বঙ্গাব্দের অষ্টম তিথির সন্ধ্যাকালীন এ আয়োজন পরিদর্শন করেন টাঙ্গাইল 1 মধুপুর ধনবাড়ী আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন এবং অ্যাডভোকেট জুবায়ের আল মাহমুদ রিজভী। এছাড়াও মধুপুর উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার সহ অনেকেই। এ সময় বক্তারা তুলে ধরেন বিভিন্ন বিষয়।
বলতে পারি, ওই সরকার যতবার ক্ষমতায় এসেছে সবচেয়ে বেশি আপনারা নির্যাতিত হয়েছেন।
এটাকে অস্বীকার করার কোনো জায়গা নাই। আজকে একটা জিনিস কথাই বলতে হয় যে কিছু পেতে হলে কিছু দিতে হয়। এ কথা
সাম্প্রদায়িক বাংলাদেশের একটা শুভেচ্ছা বার্তা, উনি যে রাষ্ট্র গঠন করতে চান, যে রাষ্ট্রের স্বপ্ন উনি দেখেন বা এই বাংলাদেশকে যে রাষ্ট্র কাঠামোর মধ্যে, অসাম্প্রদায়িক রাষ্ট্র কাঠামোর মধ্যে উনি আনতে চান, তার বার্তায় আমি এই দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি আমাদের এই হাজার বছরের ঐতিহ্যের ধারক আমাদের এই আঙিনার দুর্গাপুজো এবং মন্দিরে উপস্থিত নেতৃবৃন্দ এবং সকল ধর্মপ্রাণ সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে পৌঁছে দিতে এসেছি। আমি বিশ্বাস করি আমার দল, আমাদের নেতা আগামী বাংলাদেশ গঠনে সবাইকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গড়ে তুলব এবং সমস্ত কুৎসা রটনা এবং ষড়যন্ত্র মোকাবেলা করে আগামীতে আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দেব। এই প্রত্যাশা আমার দলের, আমার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের এবং আমাদের। ধন্যবাদ।
মানে একটা এত বড় একটা প্রথম শ্রেণীর পৌরসভা রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, আমি কিন্তু আগে কখনো ভাবিনি। আওয়ামী লীগ ভাইরা যারা মনে করতো যে এই ভোটগুলো আমাদের ব্যাংক ভোট, যারা আপনাদের জন্য কিছু করে তার জন্য কিছু করতে হয়।
আলোচনা পর্ব শেষে শুরু হয় নাচ, গান ও ঢাকের বাজনার প্রতিযোগিতা।
আমার বন্ধু জীবন চৌধুরী এবং আমাদের।
30 সেপ্টেম্বর বুধবার উৎসবমুখর আয়োজন পরিদর্শন করেন মধুপুর থানার অফিসার ইনচার্জ ইমরানুল কবির, সমাজসেবা অফিসার মোস্তফা হোসাইন এবং বন বিভাগের কর্মকর্তাগণ।
এই দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো, বেশ নিরাপত্তার মধ্যে দিয়ে আমরা পূজা অর্চনা করতেছি। আমাদের নিরাপত্তার জন্য এখানে প্রশাসন থেকে আনসার, পুলিশ, তারপরে আর্মি, সেনাবাহিনী সবাই টাইম টু টাইম টহল দিচ্ছে এবং পার্মানেন্টলি এখানে প্রায় 15-20 জন করে পুলিশ এবং আনসার সর্বদা এখানে উপস্থিত আছে। সেদিক দিয়ে আমরা অত্যন্ত নিরাপত্তার মধ্যেই আমরা এখানে পূজা অর্চনা করতেছি। নিরাপত্তার কোনো অভাব আমরা এখানে বোধ করছি না।
আঙিনার পূজা মণ্ডপ কিভাবে প্রচলন হলো এই সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, আমি বলছি, আপনি একটু আগেই বলছেন যে শ্রী শ্রী মদন গোপাল দেব বিগ্রহ মন্দিরের এটা পুঠিয়ার রানী ছিলেন মহারানী হেমন্ত কুমারী। প্রায় 40 দশকের গোড়ার দিকে তিনি এখানে একটা মন্দির প্রতিষ্ঠা করেন এবং তখন থেকেই এখানে এই দুর্গাপূজার প্রচলন ছিল। তখন তিনি এখানে সেবায়েত হিসেবে ছিলেন এবং একাই পূজা করতেন। পরবর্তীতে এটাকে সার্বজনীন পূজা হিসেবে কনভার্ট করা হয়েছে এবং এখন এখানে এটাকে সার্বজনীন কেন্দ্রীয় পূজা মণ্ডপ হিসাবেই বলা হয়। এখন থেকে প্রায় 82তম পূজা অনুষ্ঠান এটা হচ্ছে, মানে 82 বছর ধরেই এখানে এই পূজাটা অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ। এবং একজন সচেতন সনাতন ধর্মাবলম্বী হিসাবে অন্যদের কি বার্তা দিতে চান?
না, আমরা এই বার্তাই দিতে চাই যে আমরা শান্তিপূর্ণ সহাবস্থানে একটা অসাম্প্রদায়িক চেতনার মাধ্যমে যেন এখানে আমরা সবাই বসবাস করতে পারি। কারণ ইতিমধ্যেই আমরা এর যথেষ্ট উপমা আমরা পেয়েছি। সর্বধর্মের লোকেরাই আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আমাদের নিরাপত্তার জন্য তারাও সবসময় আমাদের খোঁজখবর নিতেছে। সেদিক দিয়ে আমার মনে হয় যে সকল ধর্মের লোকেরাই যেহেতু আমাদেরকে সহযোগিতা করছে, এখানে সাম্প্রদায়িকের কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না।
ধন্যবাদ। আমরা রাখতে চাই না কোনো ভেদাভেদ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে একাকার হয়ে বসবাস করতে চাই, ভালোবাসার বন্ধন গড়তে চাই। মধুপুর থেকে তানভীর তৌসির, Madhupur Barta24।